হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। শুয়ে শুয়ে ভাবি আর কতদিন কি করে কাটাবো তোমাদের ঋণ। তো চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ করো না ভিডিওটা, আমার কথাগুলো একটু ভালো করে তোমরা মন দিয়ে শোনো, কেমন? আর হচ্ছে যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো। যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, অনেকে আমাকে নিয়ে অনেক কমেন্ট করছো, তো দেখতেই পাচ্ছি, বুঝতেও পারছি। তো আমি যখন মেম্বারশিপ লাইভটা করছি তোমরা তখন কেন জয়েন করছো না বন্ধুরা? আমার একা একা তখন কি লাইভ করতে ভালো লাগে? তোমরা আমার লাইভে আসবে, তোমাদের সাথে মানে তোমরা কমেন্ট করবে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে, তবে তো ভালো লাগবে না? আমারও কথা বলতে ভালো লাগবে আর হট হট করতেও মজা লাগবে, তাই না? আর তোমরাই আসছো না, লাইভ জয়েন করছো না, ওই জন্য ভালো লাগে না লাইভ করতে। তো তার থেকে বরং একটা কথা বলছি তোমাদেরকে, শোনো। তোমরা এক কাজ করতে পারো, পার্সোনালভাবে তোমরা আসতে পারো আমার হোয়াটসঅ্যাপে। তো পার্সোনালভাবে আসো, আর পার্সোনালভাবে এসে আমার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো। তো তাতে বরং মনে হচ্ছে আরও বেশি ভালো হবে, তাই না? তোমরাই আমাকে জানাও কমেন্ট করে কোনটা ভালো হবে, পার্সোনালভাবে ভালো হবে না সবার সামনে লাইভে কথা বলা, বা সবাই থাকবে, সবাইকে যেইটা দেবো তোমরাও সেইটা পাবে, মানে আলাদা আলাদা কিছু পাবে না, সবাই একসঙ্গেই পাবে, তাই না? তো আলাদা আলাদা পাওয়ার জন্য তো আলাদা কাজ করতে হবে। তো আলাদা কাজ মানে বুঝতেই তো পারছো। তো তার জন্য আমার কন্ট্যাক্টে আসতে হবে, হোয়াটসঅ্যাপে আসতে হবে। হোয়াটসঅ্যাপে এসে ভিডিও কলে আমার সাথে পার্সোনালি ভিডিও কলে কথা বলতে পারবে, তার জন্য কি করতে হবে? আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে ইউটিউবে। তো আমার ইউটিউবে গোল্ড মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আসো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই সাথে সাথে তোমরা পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারবে, আর হোয়াটসঅ্যাপে ভিডিও কলে পার্সোনালভাবে পার্সোনাল কিছু করতে পারবে, যেটা তোমারও মজা লাগবে, আমারও মজা লাগবে, তাই না? তো মানুষের জীবনে কি আছে বলো, মজা ছাড়া, আনন্দ ছাড়া? দুদিনের জীবন, আজ আছি কাল নেই, তো আনন্দ করেই কাটানো উচিত, তাই না? পয়সা তো চিরকাল থাকবে না সবার, আজ আছে কাল নেই। তো পয়সার দিকে তাকিয়ে থাকলে হবে? যার পয়সা আছে তারা নিশ্চয়ই আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করতে পারবে, আর যার নেই তারা আমার লাইভে আসতে পারো, সিলভারটা জয়েন করো। সিলভার মেম্বারশিপে কম রেট আছে, গোল্ড মেম্বারশিপে একটু বেশি রেট, কারণ ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পার্সোনাল। একবারই তোমরা টাকা দিয়ে জয়েন করবে, তাই না? তো একবারই যখন টাকা দিয়ে জয়েন করবে না, একবারই তো তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবে, বারবার তো আর কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দরকার নেই। তো সেই কারণেই বলছি চলে এসো আমার গোল্ড মেম্বারশিপে। আর যেসব বন্ধুদের পয়সা নেই, তো আমার মতন যারা গরিব তাদের জন্য সিলভার আছে। তো সিলভার জয়েন করলে সেখানে তোমরা লাইভ পাবে। তো সেখানে লাইভ হবে, যখনই আমি লাইভ করবো তখনই তোমরা লাইভে চলে এসো। তো সেখানেও তোমরা কিছু না কিছু পাবে। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।